একটি দেশের রান্না হলো সেই দেশের সংস্কৃতির বাহক। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে আমাদের দেশের ঐতিহ্যবাহী রান্নার রেসিপিগুলো তুলে ধরতে। আর আমাদের সঙ্গে থাকবে বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজও এর ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী হাসিনা আনসার। কেমন আছেন আপু?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। ঐতিহ্যবাহী রান্না নিয়ে কাজ করা আপনার প্যাশন। আচ্ছা, আজকে ঐতিহ্যবাহী কোন রান্না দেখাবেন? বাংলাদেশের কোন অঞ্চলের কোন রান্না?
হ্যাঁ, আমি দেখাবো হচ্ছে চিটাগাংয়ের মেজবানি।
চিটাগাংয়ের মেজবান বিখ্যাত।
একদম।
আমরা যদি চিটাগাংয়ের মেজবানের ইতিহাস দেখতে যাই তাহলে দেখব আদিকাল থেকে এর প্রচলন হয়ে আসছে। বিশেষ করে 18 দশক থেকে তা জনপ্রিয়তা পায়। চিটাগাংয়ের অবস্থা সম্পন্ন অর্থাৎ ধনী ব্যক্তিরা যে কোনো উৎসবে অপেক্ষাকৃত কম অবস্থা সম্পন্ন অর্থাৎ একটু দরিদ্র যারা আছেন তাদের খাবারের ব্যবস্থা করতেন, তাদেরকে উন্নত মানের খাবারের স্বাদ দেওয়ার জন্য। আর সেখান থেকেই কিন্তু মেজবান চলে আসে। মেজবান একটি ফার্সি শব্দ যার অর্থ আতিথেয়তা বা আপ্যায়ন। ওকে, আমরা তাহলে প্রসেসিংটা শুরু করে দিই।
হ্যাঁ, প্রথমে মাংসটা সমস্ত মশলা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব।
ওকে।
আগে আমি মাংসটা দিয়ে দিচ্ছি, হাড় চর্বি সহ সরিষার তেল দিয়ে আমি রান্না করব।
আচ্ছা, বাঙালির ঐতিহ্যবাহী রান্না, সেখানে সরিষার তেলের ঘ্রাণ না থাকলে হবে?
তেল হবে না, একদমই না। আমাদের আগের সব খাবারগুলো বেশিরভাগ কিন্তু সরিষার তেল দিয়েই করা হয়, কারণ তখন আরও সরিষার তেলটাও অনেকটা খাঁটি ছিল।
দিয়েই হতো।
আসলে এখনও আমরা রান্না করতে পারি যদি নিজেরা ভাঙিয়ে নিই। তো আমি এই পর্যায়ে হ্যাঁ আদা ও রসুন বাটাটা দিচ্ছি।
আচ্ছা, আদা রসুন বাটা দিচ্ছি।
এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ এবং কয়েকটি এলাচি দিচ্ছে, গোলমরিচ আস্ত দিচ্ছে, চাইলে কিন্তু গুঁড়াটাও দেওয়া যায়।
হুম
পেঁয়াজ কুচি দিচ্ছে
হুম
এবং টক দই দিচ্ছে,
ওকে।
আর পোস্তদানা বাটাটা দিচ্ছে। আচ্ছা, এই যে রাঁধুনি গুঁড়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মানে উপকরণ।
আচ্ছা, মেজবানের জন্য।
হ্যাঁ, এটা রাঁধুনি আলাদাই হয়, রাঁধুনি এটার নাম, মশলাটার নাম।
আচ্ছা আচ্ছা,
সেটা আমি গুঁড়া করে হালকা তেলে গুঁড়া করে রেখেছি।
ওকে ওকে।
এবং গরম মশলা গুঁড়াটা দিচ্ছি, আস্ত লবঙ্গ দিচ্ছি কয়েকটি, এবং মরিচের গুঁড়াটা দিচ্ছে
একটু ঝাল ঝাল না হলে হবে?
একদম, এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি তেজপাতা। এগুলো কিন্তু সবই ধোয়া আছে। আমি হচ্ছে এলাচের হচ্ছে দানাগুলো দিচ্ছি এবং কয়েকটি কাঁচামরিচও দিচ্ছি এখানে। এটা হচ্ছে চীনা বাদাম বাটা, আমি এখন দিচ্ছি এবং পরেও আবার দিব।
আচ্ছা,
এই যে মৌরি গুঁড়া, এটাও কিন্তু একটি স্পেশাল মশলা।
এটার ঘ্রাণ কিন্তু দারুণ,
হ্যাঁ, এবং মৌরি কিন্তু হজমের জন্য খুবই উপকারী।
খুবই উপকারী।
একটু জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছে। মোটামুটি আমাদের অনেকগুলো মশলাই দেয়া হলো। এখন আমি চুলাটা অন করছি।
আমরা ব্যবহার করছি RFL gas stove, যা নিরাপদ এবং ঝামেলাবিহীন। হাসিন আপু, আপনি দেখতে পাচ্ছেন এটা 8 mm tempered top glass panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী। সেই সাথে গ্লাসের হওয়া এটা কিন্তু ক্লিন করা খুব ইজি, কারণ কুক করলে তো মেসি হবেই, ময়লা হবেই।
হ্যাঁ অবশ্যই।
সেটা গৃহিণীদের জীবনটাকে অনেকখানি সহজ করে দিয়েছে। আমি আপনাকে আরও একটি ফিচার দেখিয়ে দিতে পারি। এই যে 50,000 বার অটো ইগনিশন দেয়, একেবারে হ্যাসেল ফ্রি রান্না।
আচ্ছা, বাহ,
আমরা সবাই ব্যস্ত জীবনযাপন করি, আমরা চাই যে হ্যাসেল ফ্রি থাকতে। আপনি কুক করছেন, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটা 100% ব্রাশ বার্নার হওয়ায় তাপ ছড়ায় সমানভাবে।
মোটামুটি একটু কষিয়েই আমরা কিন্তু পানি দিয়ে দেব সেদ্ধ হবার জন্য।
ওকে।
সামান্য একটু সয়াবিন তেলও দিচ্ছে
হুম
এবং এখানে এই যে রসুন কুচিটা আছে আমি সেটাও দিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, এরপর কিন্তু আমি পানি দিয়ে দিব কষানো হয়ে গেলে।
হুম ওকে।
এবং এখন আমি লবণটা আগে কেন দিইনি, যে পানি বেশি উঠে যাবে, তো সমস্ত মশলা মাখানোর পর এখন আমি লবণটা দিব। এখন লবণ দেওয়ার পর কিন্তু পানি চলে আসে মাংস।
ওকে ওকে,
তা আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। বাসায় কিন্তু আমাদের এই রান্নাটা প্রায়ই হয়। সপ্তাহে যদি আমরা দুদিন অথবা 3 দিন আমাদের যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে সেগুলো তৈরি করি, তাহলে আমাদের বাচ্চারা কিন্তু আমাদের খাবার সম্বন্ধে জানে। তো আমি এই বিষয়টা কিন্তু মাথায় রেখে করি, তো প্রায়ই কিন্তু মেজবানি খাওয়া হয়।
জান। আমাদের RFL gas stove presents Rannay Oitijya অনুষ্ঠানের লক্ষ্যও কিন্তু তাই, যে নতুন প্রজন্মকে আমাদের এই রান্নার শেকড়ে নিয়ে যাওয়া, যে আধুনিক খাবার তো অবশ্যই খাবো, বিভিন্ন দেশের খাবারের স্বাদ কেন নেব না, কিন্তু তাই বলে ঐতিহ্য থেকে তো দূরে রাখা যাবে না।
অবশ্যই নিজের ঐতিহ্যকে ভোলা যাবে না।
একেবারেই তাই।
হ্যাঁ, সে কিন্তু খুব সুন্দর কালারফুল হয়েছে এবং আমি ঢেকে দিচ্ছি সেদ্ধ হবার জন্য।
হ্যাঁ, ওকে
কিছুক্ষণ পর আমি কলিজিটা, যে সেদ্ধ কলিজি রেখেছি সেটা দিয়ে দেব।
ওকে, আচ্ছা, আমরা একটু দেখবো এখন কি অবস্থায় আছে।
একটু বলক হোক তারপর। হ্যাঁ, ওয়াও,
কি সুন্দর ঘ্রাণ।
যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, দিয়ে দিচ্ছি হচ্ছে চীনা বাদাম বাটা এবং দিয়ে দিচ্ছি মৌরি। আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই ঝালটা খুব ভালো লাগে, বাঙালি যেহেতু আমরা।
হ্যাঁ, আমাদের যেই এলাচ ছিল সেই দানাগুলিও দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
কিছু কিছু উপলক্ষ থাকে সেগুলোতে কিন্তু আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলো সার্ভ করতে পারি, যেমন বিভিন্ন অনুষ্ঠানে, আয়োজনে, মেহমানদারিতে, লোক সমাগম হলে সেখানে, তাহলে কিন্তু প্রচার আর প্রসারটা হয়ে যায় ঐতিহ্যবাহী।
একেবারে। এটা কি সেই রাঁধুনি মশলা?
হ্যাঁ, সেই রাঁধুনি। ধনিয়া গুঁড়াটাও কিন্তু আমি এখন দিব এবং জিরার গুঁড়াটাও দিব।
আচ্ছা, মানে মশলাগুলো দুটো ধাপে দিতে হবে।
মানে হ্যাঁ, ধাপে দিতে হচ্ছে। এই যে গরম মশলা গুঁড়াটা দিচ্ছে এবং হচ্ছে জিরার গুঁড়াটাও দিচ্ছে।
আচ্ছা,
এখন এই যে হচ্ছে পুদিনা পাতা যেটা ছিল আমি সেটাও দিচ্ছি। চুলাটা একদম কমিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, যতটুকু ঘ্রাণ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে হয়ে গেছে, আমরা একটু চেক করি।
শিওর। আমাদের কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে ফেলছি।
একদমই।
আর কিছুক্ষণ আমি ঢাকনাটা ঢেকে রাখবো। এই যে মশলাগুলো আমরা দিলাম যেন সেই হচ্ছে ফ্লেভারটা থাকে। অনেক ধন্যবাদ, আপনি কিন্তু অনেক হেল্প করছেন। একদম পারফেক্ট যে মেজবানি, তার কিন্তু কালার এসেছে এবং সুঘ্রাণটাও তেমন।
হ্যাঁ
তাহলে বেড়ে ফেলছি। ওয়াও, তো লোভনীয় লাগছে।
হ্যাঁ।
আমি এখানে ধনিয়া পাতা দিলাম এবং হচ্ছে লেবু কুচি করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
ওকে,
আসলে অথেন্টিক খাবারগুলোকে ওইভাবে সাজানোর কিছু নেই, কারণ ও নিজেই অনেক দেখতে হ্যাঁ লোভনীয়।
সুন্দর।
তৈরি হয়ে গেল আমাদের ঐতিহ্যবাহী মেজবানি।
Thank you so much আপু এই দারুণ রান্নাটি আমাকে শেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখে নিলেন তো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান তৈরি করা কত সহজ। আশা করছি এই রমজান মাসে আপনার ইফতার টেবিলে বা সেহরি টেবিলে মেজবান আইটেমটি অবশ্যই থাকবে। যারা মাঝখানে প্রসিডিউরটা একটুখানি মিস করে ফেলেছেন তাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। আপু thank you so much, খুব ভালো লাগলো, আপনার সাথে দারুণ সময় কাটলো। খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে এবং অন্য কোনো ঐতিহ্যবাহী রান্না আপনার কাছ থেকে শিখে নেব। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। আশা করছি চট্টগ্রামের মেজবান মাংসের রেসিপি যাদের জানা ছিল না তারা আজকে জেনে গেলেন এবং অবশ্যই বাসায় তৈরি করবেন। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। RFL gas stove presents রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি ও দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।